মানবদেহের সবচেয়ে গুরুত্বপূর্ণ অঙ্গগুলোর একটি হল লিভার। লিভার থেকে নিঃসৃত বিশেষ রস খাবার হজম করতে সাহায্য করে এবং শরীরের বিপাকক্রিয়া পরিচালনা করে। এই অঙ্গে কোনো সমস্যা দেখা দিলে শরীর দ্রুত অসুস্থ হয়ে পড়ে। তবে লিভারের বেশিরভাগ রোগ এতটাই জটিল যে প্রাথমিক অবস্থায় তা ধরা যায় না। এ কারণেই চিকিৎসকরা লিভারের রোগকে নীরব ঘাতক বলে থাকেন। লিভারের জটিল রোগগুলোর মধ্যে অন্যতম হল লিভার সিরোসিস। এই রোগে আক্রান্ত হলে লিভার তার স্বাভাবিক কার্যক্ষমতা পুরোপুরি হারিয়ে ফেলে। এমনকি অনেক সময় এই রোগ থেকে লিভার ক্যান্সার হওয়ার আশঙ্কাও থাকে। লিভার সিরোসিসকে প্রাণঘাতী রোগ হিসেবে ধরা হয়। এই রোগের প্রাথমিক পর্যায়ে শরীরে বিশেষ কোনো লক্ষণ দেখা যায় না। যখন রোগটি ভয়াবহ অবস্থায় পৌঁছে যায় তখনই উপসর্গগুলো স্পষ্ট হয়, আর তখন অনেক সময় চিকিৎসার সুযোগও আর অবশিষ্ট থাকে না। নিয়মিত তেঁতুল খেলে লিভারের এই মারাত্মক রোগ প্রতিরোধ করাটা সম্ভব। বন্ধুরা, আমরা অনেকেই বিশ্বাস করি তেঁতুল রক্ত পাতলা করে ফেলে। সম্পূর্ণ ভুল ধারণা। বাস্তবতা হলো তেঁতুল শরীরের জন্য মোটেও ক্ষতিকারক নয়, বরং এটি হৃদরোগ সহ নানান রোগ প্রতিরোধে কার্যকর একটি প্রাকৃতিক উপাদান। সঠিকভাবে খেলে এটি ডায়াবেটিস, হার্টের সমস্যা, লিভার পরিষ্কার, হজম শক্তি বৃদ্ধি এবং ক্যান্সারের মতো কঠিন রোগ প্রতিরোধে সাহায্য করে। এই বিষয়গুলো নিয়ে আজকের ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন, আপনি উপকৃত হবেন। প্রত্যেকদিন স্বাস্থ্য বিষয়ক টিপস পেতে আমাদের ফেসবুক পেজটি ফলো করে রাখুন। বন্ধুরা, শরীরের গুরুত্বপূর্ণ অঙ্গগুলোর কার্যক্ষমতা বৃদ্ধিতে তেঁতুল অসাধারণ ভূমিকা রাখে। তেঁতুলে রয়েছে অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদান, যা শরীরের ভেতরে প্রদাহ কমাতে সাহায্য করে, বিভিন্ন রোগকে দূরে রাখে। দৃষ্টিশক্তি, ত্বকের সমস্যা, অন্যান্য শারীরিক অসুস্থতায় তেঁতুল দারুণভাবে উপকারে আসে। সুস্থ রোগমুক্ত জীবন পেতে প্রত্যেকদিন তেঁতুল খাওয়াটা যেতে পারে। আগের ভিডিওতে কমেন্ট করেছেন দুবাই থেকে ড্যানি, দিনাজপুর থেকে আবু জাহের, রংপুর থেকে সুমন সরকার, দুবাই থেকে জীবনের ডায়েরি, ফ্রান্স থেকে এম এ জাবের খান। আপনারা যারা কমেন্ট করেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, এই ফলটিতে রয়েছে প্রচুর ভিটামিন সি এবং বি, সাথে রয়েছে calcium, iron, phosphorus, potassium, manganese, খাদ্যআঁশ এবং শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট। একটানা এক মাস তেঁতুল খেলে শরীরে এমন কিছু পরিবর্তন আসবে কল্পনাও করতে পারবেন না। অনেক আগে থেকেই ভারী খাবার খাওয়ার পরে টক জাতীয় কিছু একটা খাওয়ার একটা প্রচলন আছে, তাদের মধ্যে সবচেয়ে কার্যকর টক উপাদান হলো তেঁতুল। তেঁতুলে থাকা খাদ্য আঁশ হজমের সহায়ক অ্যাসিডের নিঃসরণ সাহায্য করে, চিরস্থায়ী কোষ্ঠকাঠিন্যের মতো সমস্যাকেও সহজেই দূর করতে পারে তেঁতুল। সরাসরি বলতে গেলে পেটের ভেতরে চলতে থাকা ছোট থেকে বড় কাজেই তেঁতুল কার্যকরভাবে ভূমিকা রাখে।
এর ফলে যে কোনো ধরনের পেটের সমস্যা হওয়ার সম্ভাবনা অনেকটাই কমে যায়। রক্তচাপ বেড়ে গেলে অনেকেই সঙ্গে সঙ্গে তেঁতুল খাওয়ার পরামর্শ দেন, তবে তাৎক্ষণিকভাবে এর উপকার প্রমাণিত হয়। নিয়ম করে তেঁতুল খেলে যে উপকার হয় সেটা পরীক্ষায় তো প্রমাণিত ও নিশ্চিত। তেঁতুলে থাকা বিভিন্ন ভিটামিন ও খনিজ উপাদান রক্তচাপ নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। এটি শরীরের খারাপ কোলেস্টেরলের পরিমাণ কমাতেও সহায়তা করে। যেমনটা আপনারা জানেন, উচ্চ কোলেস্টেরল এবং রক্তচাপ হার্টের কার্যক্ষমতা হ্রাস করে। তাই যখন শরীর এই দুই ক্ষতিকারক অবস্থা থেকে নিরাপদ থাকে, তখন হৃদযন্ত্র স্বাভাবিকভাবে ভালো কাজ করে। আশা করি এখন বুঝতে পারছেন তেঁতুল খাওয়া কতটা উপকারী। তেঁতুলে প্রচুর পরিমাণে আয়রন থাকে, যা রক্তে লোহিত রক্তকণিকার সংখ্যা বাড়ায়, ফলে শরীরে রক্ত স্বল্পতা বা অ্যানিমিয়ার সমস্যা দূর হয়। আমাদের দেশের অধিকাংশ নারীরা অ্যানিমিয়াতে ভোগেন, তাই এই দেশে তেঁতুলের প্রয়োজনীয়তা অনেক বেশি। আর যেহেতু তেঁতুল নারীদের জন্য প্রিয় খাবার, নিয়মিত খেলে রক্ত স্বল্পতা হওয়ার আগে প্রতিরোধ সম্ভব। ডায়াবেটিস রোগীদের জন্য রয়েছে সুসংবাদ। তেঁতুল খেয়ে ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখা সম্ভব হয়। যদিও সরাসরি নয়, তবে পরোক্ষভাবে রক্তের শর্করার মাত্রা নিয়ন্ত্রণে রাখতে তেঁতুল কার্যকর ভূমিকা রাখে। এটি শরীরে কার্বোহাইড্রেটের শোষণ কমিয়ে দেয়, ফলে ডায়াবেটিসে আক্রান্ত হওয়ার ঝুঁকি অনেকটাই কমে যায়। এখন আপনি জানতেই পারেন কার্বোহাইড্রেট আর সুগারের মধ্যে সম্পর্ক কি। যখন শরীরে অতিরিক্ত কার্বোহাইড্রেট জমে, তখন তা ভেঙে রক্তে শর্করার মাত্রা বাড়ায়। তাই চিকিৎসকরা অতিরিক্ত কার্বোহাইড্রেট সমৃদ্ধ খাবার না খাওয়ার পরামর্শ দিয়ে থাকেন। তেঁতুল আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে তোলে। এতে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি, যা দেহের অ্যান্টিঅক্সিডেন্টের মাত্রা বাড়ায়, ফলে রোগ প্রতিরোধ ক্ষমতা এতটাই বাড়ে যে শুধু সংক্রমণ নয়, ছোট বড় রোগও সহজে শরীরে প্রবেশ করতে পারে না। তেঁতুল ক্যান্সার প্রতিরোধেও কার্যকর। উচ্চমাত্রার অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, ক্যান্সার এবং কিডনি ফেলিওরের মতো জটিল সমস্যা প্রতিরোধে সহায়তা করে। তেঁতুল বিভিন্ন ধরনের ক্ষত সারাতে সাহায্য করে। তেঁতুল গাছের পাতা ছালি রয়েছে অ্যান্টিসেপটিক, অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান। এই উপাদানগুলো ক্ষত সারানোর ক্ষেত্রে কার্যকর ভূমিকা রাখে। তেঁতুল আমাদের লিভারকে সুস্থ রাখতে সাহায্য করে। নিয়মিত তেঁতুল পাতার ব্যবহারে মদ্যপানে ক্ষতিগ্রস্ত হওয়া লিভারকে অনেকটাই ঠিক করা যায়, এমন প্রমাণ পাওয়া গেছে। মনে রাখতে হবে, তেঁতুলের একটি পার্শ্ব প্রতিক্রিয়া আছে, তা হলো অ্যালার্জি। তেঁতুলে থাকা কিছু উপাদানের কারণে কিছু মানুষের শরীরে চুলকানি, র্যাশ, ইনফ্লামেশন, বমি, শ্বাসকষ্ট বা অজ্ঞান হয়ে যাওয়ার মতো সমস্যা দেখা দিতে পারে। বন্ধুরা, তেঁতুল সম্পর্কে এমন গুরুত্বপূর্ণ একটি ভিডিও কেমন লাগলো জানাবেন। আশা করছি ভিডিওটি আপনার অনেক উপকার এসেছে। ভালো লাগলে একটি লাইক দেবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আর এমন আরও স্বাস্থ্যকর ভিডিও পেতে আমাদের চ্যানেলটি ফলো করে রাখুন। ধন্যবাদ।